দেখেন আমাদের ভাইয়ের দোকানে ছোটো একটা দোকানে কতগুলো ক্যামেরা ভাবা যায় ভাই আমাদের বাংলাদেশের ব্যবসায়ী দোকান অথচ তিনি দেখেন একজন নেপালি খেয়ে রেখেছে হ্যাঁ উনি ছেলে কিন্তু বাংলাদেশ নিতে পারত এখানে আস অনেক কিন্তু তিনি নেপালি নিয়ে আছে কেন আর নেপালি অনেক কাজ জানে এবং সে অনেক বিশ্বাস্ত এবং সে আপনার মোবাইল সার্ভিসিং আগে দুবাই কাজ হচ্ছে এক্সপিরিয়েন্স আছে তো তো তাকে জিজ্ঞেস করলাম চালে মোটামুটি ভালোই এবং এই দোকানটা সম্পূর্ণ সে দেখে যে কথা বলতেছে বলতে সবকিছু দেখে এই মনে লাখ লাখ টাকা এখানে আসে না সপ্তাহে একদিন আসে আর ক্যামেরাতে নিয়ন্ত্রণ করে ক্যামেরাতে দেখে কথা বলে বুঝে নেই কিছু ভিজিট করে সবকিছু উনি চালায় মোবাইল সার্ভিসিং অনেক কিছু কাস্টমার বুঝেন প্রচুর দোকানটা প্রমোশন করার জন্য আমি শা ইউটিউবার আছে সবাইকে দেয়া প্রমোশন করেছিল সবাইকে দিয়ে প্রচার করেছিল প্রচুর লোক আসে প্রচুর এত ভিড় আসে আজকে এইটার দিন তো দুটো করে দেখতে পারবেন মানে খালি থাকে না হ্যাঁ দেখে প্রচুর বেঁচে না একটা দোকান এখানে বাংলাদেশি বাংলাদেশি আপনার মাছ চব্বিশ সরারের লাইট মোবাইল কভার মোবাইল সার্ভিস সব অনেক কম দেয় অন্য অন্য জায়গা থেকে এই যে লোকের আপনার মোবাইল সেন্টটা অনেক টাকা নেই বুঝছেন তো এখান থেকে ওইখান থেকে মনে করেন যে দেখে এনে কম নেই ওখানে ডিসপ্লে তিন হাজার টাকা হয় এখানে পনেরোশো টাকা হ্যাঁ সব কিছু এই যে ডিসপ্লে সব আছে